প্রসাদ অন্নদান, ভগবানের প্রসাদ দান। না, এর উপরেও একটি দান আছে, কি বলুন দেখি? হ্যাঁ, এই যে হরি কথা দান, অজ্ঞানতা জীবকে যদি আমি ইনার এত অর্থ ব্যয়ের মুখ্য কারণ বা উদ্দেশ্য তখনই পূর্ণ হবে, সেটা হলো কি না, এই যজ্ঞে যদি আমরা কোনো অচৈতন্য জীবকে চেতন করিয়ে দিতে পারি, কৃষ্ণ বহির্মুখ জীবকে কৃষ্ণমুখী করিয়ে দিতে পারি, তবেই এই যজ্ঞের সার্থকতা। তা না হলে আপনি সেবা দিলেন ভালো, কিন্তু সেটা কতক্ষণের জন্য? তিন ঘন্টা কি? ইনার বাড়িতে একবেলা সেবা নিয়ে নিলে কি সারা জীবনের ক্ষুধা নিবৃত্তি হবে মা? আবার সন্ধ্যাবেলা খেতে হবে, হ্যাঁ কি না? কিন্তু